আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুব ছোটকাল থেকেই আমরা এই গল্প শুনে এসেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এক বুড়ির গল্প। এই বুড়ি প্রতিদিন নবীজির মসজিদে যাওয়া আসার পথে কাঁটা বিছিয়ে রাখত, আর এসব কাঁটা পায়ে বেঁধে নবীজি ভীষণ কষ্ট পেতেন। গল্পটি এত বেশি প্রচলিত যে জীবনে একবার ওই গল্পটি কেউ শোনেননি তা খুঁজে পাওয়া মুশকিল। এমনকি আমরা এক সময়ে বই পুস্তকেও এই গল্প কাহিনী আমরা পড়েছি এবং শুনেছি। কিন্তু নবীজির পথে কাঁটা বিছিয়ে রাখা এই নারীর পরিচয় কি? বিশ্বনবী হজরত মুহাম্মদের সাথে তার শত্রুতা বা সম্পর্কই বা কি ছিল? তাছাড়া আমরা আমাদের আজকের ভিডিওতে এমন কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব যা অনেকেই এড়িয়ে যেতে চান, কিন্তু আমরা মনে করি যা সত্য তাকে এড়িয়ে না গিয়ে বরং সেটাকে সবার মাঝে তুলে ধরাই ইসলামের আসল শিক্ষা। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বুড়ির গল্পের পেছনের এমন কিছু তথ্য লুকিয়ে আছে যা আগে কখনো হয়তো আপনারা শুনেন নাই। আমি আপনাদের সামনে আজকে সেটাই তুলে ধরব, আর আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি সঠিক তথ্যটা জানতে পারবেন। চলুন মূল গল্পে ফিরে যায়। আল্লাহর নবী সকালে ঘুম থেকে উঠে মসজিদে যেতেন নামাজ পড়তে। রাসূলের এক প্রতিবেশী বুড়ি ছিল। বয়সের ভারে সে এতটাই নিচু ছিল যে সে ঠিকমতো হাঁটতেও পারত না। লাঠিতে ভর করে সে কোন রকম হেঁটে বেড়াত। বুড়ি হয়ে গেলেও সে ছিল খুবই দুষ্ট প্রকৃতির। আল্লাহর নবীকে সে ভীষণ অপছন্দ করত। নবীজি প্রতিদিন ভোরে নামাজ আদায় করতে মসজিদে যেতেন। এটা বুড়ির মোটেও ভালো লাগত না। সে রাতের অন্ধকারে মসজিদে যাওয়া আসার পথে বড়ই গাছের কাঁটা বিছিয়ে রাখত। নবীজি যখন সে রাস্তা দিয়ে মসজিদে যেতেন তখন তার পা মোবারকে সে কাঁটা বিঁধে যেত, আর তাতে তিনি ভীষণ কষ্ট পেতেন। দূর থেকে এই দৃশ্য দেখে বুড়ি খিলখিল করে হেসে উঠত। আর এভাবে সে নবীজিকে প্রতিদিন কষ্ট দিত আর তার নিজের আত্মাকে প্রশান্ত করত। তো এটা ছিল ওই বুড়ির রোজকার অভ্যাস। তাই প্রতিদিনই নবীজিকে কাটার ব্যাপারে সতর্ক থাকতে হতো। হঠাৎ একদিন নবীজি লক্ষ্য করলেন ওই পথে কাঁটা বিছানো নেই। তিনি খুব অবাক হলেন, কেননা বুড়ি যেদিন থেকে এই পথে কাঁটা বিছানো শুরু করেছে তারপর থেকে একদিনের জন্য বিরতি দেননি। নবীজি ভাবলেন হয়তো কোনো কারণে সে আসতে পারেনি। অতঃপর দ্বিতীয় দিনেও নবীজি দেখলেন সে পথে কোনো কাঁটা নেই। এবারও তিনি খুব অবাক হলেন। অতঃপর তৃতীয় দিনেও রাসূল দেখেন সে পথে কাঁটা বিছানো নেই। এবার তিনি বুড়িকে নিয়ে শঙ্কিত হয়ে পড়লেন। এমন তো হওয়ার কথা নয়। আল্লাহর নবী বুঝলেন নিশ্চয়ই তার কোনো বিপদ হয়েছে। তিনি বুড়ির বাড়িতে গিয়ে তার খোঁজ খবর নেওয়ার সিদ্ধান্ত নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুড়ির বাড়িতে গেলেন তখন তিনি দেখলেন তার আশঙ্কাই সত্য।
বুড়ি ভীষণ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর তার সেবা যত্ন করার মতো কেউ নেই। ফলে বুড়ির কষ্টের সীমা ছিল না। এদিকে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির বাড়িতে এসে পৌঁছালেন। নবীজিকে দেখে বুড়ি প্রথমে আশ্চর্য হয়ে যায়, সে কিভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নিতে এসেছেন। ভয়ে তার মন রক্তশূন্য হয়ে পড়ে। নবীজি তার মনের এই অবস্থা বুঝতে পারেন এবং তাকে অভয় প্রদান করেন। তিনি বলেন, আমি তোমার সেবা করতে এসেছি, তোমাকে কষ্ট দিতে নয়। বুড়ি কিছুটা অবাক হলেন, যাকে এতদিন আমি কষ্ট দিয়ে আসলাম সে আজ আমার সেবা করতে এসেছে, সে নিজেকে বিশ্বাস করতে পারতেছিল না। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির সেবা করতে লাগলেন। বুড়ির মাথায় পানি ঢেলে দিলেন, বুড়িকে নিজ হাতে খাবার খাওয়ালেন, দিনরাত বুড়ির সেবা করে বুড়িকে সুস্থ করে তুললেন। বুড়ি সুস্থ হয়ে বুঝতে পারল, এতদিন যা সে করে এসেছে তা সে খুবই অন্যায় করেছে। অতঃপর বুড়ি নিজের ভুল বুঝতে পারে এবং নবীজির কাছে ক্ষমা চায়। আর এভাবেই আল্লাহর নবী তার শত্রুর মন জয় করেন। এই হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তার সময়কার এক বুড়ির গল্প। দাবি করা হয় যে তাইফের পাহাড়ের পাদদেশে সেই বুড়ির বাড়ি আজও রয়েছে। এমনকি যে বড়ই গাছের কাঁটা সে বিছিয়ে রাখত সেই গাছের গুড়ি, সেটিও আজও সেখানে রয়েছে। আমাদের দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ হজ করতে সৌদি আরবে যান। তাদের একটি বড় অংশ তায়েফ ঘুরে আসেন। দেশে ফিরে তারা বলেন, সেই বুড়ির বাড়ি ও বড়ই গাছের কাঁটা তারা নিজের চোখে দেখে এসেছেন। মজার বিষয় হচ্ছে, তায়েফে বুড়ির বাড়ি ও বড়ই গাছ নামক যে জায়গাগুলো দেখানো হয় তার সম্পূর্ণটাই ভুয়া। কথাটা শুনতে হয়তো আপনি অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্য। কেননা তায়েফের রাসূলের জীবনে এমন কোনো ঘটনাই ঘটেনি, বরং রাসূলের জীবনে কাঁটা বিছানোর ঘটনাটি মক্কার ঘটনা। সত্যি বলতে তায়েফের রাসূলের ঘটনা অত্যন্ত সংক্ষিপ্ত। তিনি মক্কায় নির্যাতিত হয়ে তায়েফে গিয়েছিলেন ইসলামের দাওয়াত দিতে। তিনি আশা করেছিলেন তায়েফবাসী ইসলামের দাওয়াত কবুল করবে, কিন্তু মক্কাবাসীর মতো তায়েফ ভাষায় কালেমার আহ্বান প্রত্যাখ্যান করে এবং তাকে মেরে রক্তাক্ত করে তাড়িয়ে দেয়। তারা রাসূলকে এতটাই আঘাত করে যে রাসূল অজ্ঞান হয়ে পড়েন। রাসূলের পালকপুত্র জায়েদ বিন হারিসা অনেক কষ্ট করে তাকে নিয়ে মক্কার পথে ফিরতি যাত্রা শুরু করেন, যেখানে তায়েফে যাওয়ার পর পরই রাসূলকে তায়েফবাসী মারধর করে তাড়িয়ে দেয়। সেখানে তায়েফে মসজিদ স্থাপন, রোজ রোজ সকালে মসজিদে যাওয়া, রাস্তায় বুড়ির কাঁটা বিছিয়ে রাখা, এত কিছু কোনোভাবেই সম্ভব নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের দেশে প্রচলিত এই গল্পের পেছনে পবিত্র কোরআন হাদিসের বিশ্বস্ততার কোনো সত্যতা খুঁজে পাওয়া যায় না।
বরং বাস্তবতা হচ্ছে, মদিনায় হিজরত করার আগ পর্যন্ত রাসূলের বাড়ি ছিল মক্কায়। সে মক্কায় নিজের পৌত্তলিক বাড়িতেই বসবাস করতেন এবং নামাজ পড়তেন কাবা ঘরে গিয়ে। মক্কা থেকে তায়েফের দূরত্ব 120 কিলোমিটার। 120 কিলোমিটার পথ পাড়ি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের নামাজ আদায় করতে যেতেন না, এটা সম্ভব নয়। সুতরাং তায়েফের পাদদেশে সেই বুড়ির বাড়ি, 1400 বছর পরেও সেই বাড়ি অক্ষত থাকা, সেই বড়ই গাছের গুড়ি কাটা এখনও রয়ে যাওয়া, এগুলো বানোয়াট গল্প ছাড়া কিছুই নয়। তায়েফের ময়দানে যে বুড়ির গল্পটি বানোয়াট, এই বিষয়ে অনেক ইসলামী স্কলাররা মুখ খুলেছেন। এখন আমাদের মাঝে প্রশ্ন উঠতে পারে, রাসূলের পথে কাঁটা বিছিয়ে রাখার ঘটনাটি কি একেবারেই মিথ্যে? হ্যাঁ দর্শক, এই ঘটনাটি সম্পূর্ণ মিথ্যে নয়, এর পেছনে কিছুটা সত্যতা রয়েছে। আর বাকি ঘটনাটি সত্য ঘটনার ওপর রং লাগিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে দাঁড় করানো হয়েছে। সত্য ঘটনাটি হচ্ছে, রাসূলের যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে রাখত যে নারী, তার নাম ছিল উম্মে জামিল। সে তাইফের বাসিন্দা ছিল না, বরং সে ছিল মক্কার বাসিন্দা। সে মোটেও থুরুথুরে বুড়ি ছিল না, যেমনটা আমাদের শোনানো হয়। সে ছিল রাসূলের আপন চাচা আবু লাহাবের স্ত্রী। আবু লাহাব ও তার স্ত্রী সারা জীবন রাসূলের বিরোধিতা করে গেছেন। রাসূলকে আর কিভাবে কষ্ট দেওয়া যায়, তারা দুজনে মিলে সারাদিন সেই ফন্দি ফিকির করে বেড়াত। এই উম্মে জামিল ও তার স্ত্রী আবু লাহাব নবীজির ঘরের আঙিনায় কাঁটা ফেলে রাখত। ময়লা আবর্জনা, এমনকি মৃত পশুর নারীভুঁড়ি ও নবীজির বাড়ির আঙিনায় ফেলে রাখত তারা। এই ঘটনাগুলি সহিহ হাদিস ও সিরাত গ্রন্থে উল্লেখ করা হয়েছে। পবিত্র কুরআনেও আবু লাহাব ও তার স্ত্রীর এসব ষড়যন্ত্রের কথা উল্লেখ করে আবু লাহাব নামে একটি পূর্ণাঙ্গ সূরাও নাজিল করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং জান্নাতের চ্যানেলের সম্মানিত দর্শক, রাসূলের যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে রাখার মিথ্যে বানোয়াট কোনো গল্প নয়, বরং মিথ্যে হচ্ছে তাইফের বুড়ি বড়ই গাছ, বুড়িকে সেবা করা, অতঃপর নিজের ভুলটি বুঝতে পেরে বুড়ির ভালো হয়ে যাওয়া, এগুলো কিচ্ছা কাহিনী ছাড়া কিছুই নয়। নবীজির জীবনী নিয়ে এমনি হাজার হাজার বানোয়াট ভুয়া কাল্পনিক গল্প শুনিয়ে ওয়াজ করে বেড়ায় বহু বক্তা। এ সমস্ত বানোয়াট ভিত্তিহীন কাহিনী, গল্প পরিহার করা, পরিশুদ্ধ ইতিহাস তুলে ধরতে সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে। নবীজির পথে কাঁটা ছড়ানো নারী উম্মে জামিল ও তার স্বামী আবু লাহাবের শেষ পরিণতি হয়েছিল খুবই ভয়াবহ। আপন চাচা চাচি হয়েও তারা দুজন নবীজির উপর এত অত্যাচার করেছিল যে, যার কারণে তাদের উপর নেমে এসেছিল মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভয়াবহ আযাব। আমি একজন আল্লাহর গোলাম, আমি শুধু সত্যটা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলেই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও নতুন ভিডিও পাবার জন্য বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।